বন্ধুরা, আমার থেকে ভাড়া ছিল না, তাকে আমার বিনা এটা এমনি নিয়ে দিতে চাইছিল।
মানুষ মানুষ
এই কথাটা কেন বললাম কাকা, অনেকজনের ধরেন বাসা থেকে মনে বলে মানি ব্যাগ আনতে ভুলে গেল গা, বা আনতে পারলো না, হঠাৎ করে তাড়াহুড়া আয়া পড়ছে। অনেকজনের কইলো, যেরকম আপনার আমি বললাম আপনি মানবতা দেখাইছেন, আপনি ভালো লাগছে, তো মানবতা দেখাইলে মানবতা আপনি খুব ভালো লোক, ঘুরে যেতেছে, অনেক কষ্ট করেন, আমারে খুশি হলো দিতে চাইছেন, তখন আপনার একটা এটা পুরস্কার পাওয়ার দরকার আছে কাকা। আপনি মানবতা দেখাইছেন না, এটা একটা পুরস্কার পাওয়ার দরকার আছে তো অবশ্যই। কাকা আপনার বাজার করা শেষ, এখন কি কি আছে আপনি কোন? এই যে এটা হলো, এটা কি দেন? চাল। এখন একবারে আজকের মতন আর আপনার কোনো ইনকাম নাই, শেষ কাম। আজকে ডাইরেক্ট বাসে দেবেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, খুশি হয়েছেন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন না?